আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে দুপুরে খানা একটা রেসিপি নিয়ে আসলাম, মেহেন্দি বানামু। মেহেন্দি বানানোর জন্য আমি দেড়টা মোরগ নিয়েছি। কীভাবে মেহেন্দি বানাই আমি আপনাদের দেখাইতেছি। প্রিয় বন্ধুরা, আমার মোরগটা কাটা হয়ে গেছে, মাঝখান দিয়ে বাস দুই পিস করে নিলাম। আর আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আমি মোরগটার একটু লবণ দিয়েছি, একটু লেবু দিয়ে দশ মিনিট রেখে দেবো মোরগটাকে। মোরগটা সাফ হয়ে যাবে। এটা একটু লেবু একটু লবণ দিলে মোরগের ভিতরে যে রক্তগুলো বসা থাকে ওগুলা ইয়ে হয়ে যাবে। দেখেন আমি লেবু রসগুলো দিয়ে দিয়েছি, এবার দিয়া এবার মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে মোরগটাকে ধুয়ে ফেলবো। প্রিয় বন্ধুরা দেখেন আমি লেবু আর লবণ দিয়ে রাখাতে আমার মুরগের ভিতরে যতগুলা মদ রক্ত ছিল সব বেরিয়ে গেছে। আমি এখন মুরগিটা পানি দিয়ে সাফ ধুয়ে নিব। প্রিয় বন্ধুরা দেখেন আমি মুরগিটা ধুয়ে নিয়েছি। এখন মুরগিটা কি পরিষ্কার হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়ে গেছে। এখন আমার দ্বিতীয় প্রক্রিয়া আমি আপনাকে দেখাতেছি। দেখাতে আমার কি কি লাগবে দেখেন, পেঁয়াজ চারটা পেঁয়াজ দিয়েছি, দুইটা টমেটো লইছি, রসুন লইছি, আদা লইছি। এই প্রক্রিয়াগুলো আমার লাগবে। আমি এখানে কিছু গরম মশলা নিয়েছি, লং, এলাচি, দারচিনি। আমি মেহেন্দি বানানোর জন্য পাতিলটা বইয়ে দিয়েছি, আগুন দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা দিব, পেঁয়াজটা দিয়ে দিছি, পেঁয়াজটা দিয়ে দিছি। পেঁয়াজগুলো দেওয়ার পাঁচ মিনিট পর আমি দানাদার মশলাগুলো দিয়ে দিছি। যে আদা রসুনগুলো মিনিট করে রাখছি, আদা রসুনগুলো অ্যাড করে দিয়েছি। অ্যাড অ্যাড করে একটু নেড়ে দিব। আমার পেঁয়াজ আর আদা রসুন একটু বাদামি কালার হয়ে গেলে মুরগিগুলো দিয়ে দিব, টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দেওয়া হয়ে গেছে। আমার টমেটোগুলো গলে গেছে, আমি এখন মুরগিগুলো দিয়ে দিব। এই মুরগিগুলো এভাবে দিয়ে নেড়ে দিব। এভাবে নেড়ে দিয়ে পাঁচ মিনিট ডাক ঢাকনা দিয়ে আগুন ডিম করে ঢাকনা দিয়ে রেখে দিব। এখন আমি মিক্স মশলাটা দিয়ে দিব। এখানে কোনো হলুদ ব্যবহার হবে না, গোলমরিচের পাউডার, মিক্স মশলা, ধনিয়া, কারি পাউডার, মশলাগুলো দিয়ে দিব। এখানে এখন আমি মশলাগুলো দিয়ে দিতেছি। মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে আমি এভাবে নেড়ে দেবো, এবার মশলাগুলো পাতিলে না লাগে যায়, এইভাবে নেড়ে দিছি। দুই তিন মিনিট রেখে দিব। পরবর্তীতে আমি পানি অ্যাড করব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। দেখেন পানিটা অ্যাড করা হয়ে গেছে। পানিটা অ্যাড করার পরে দিয়ে আমি সুন্দর করে ইয়ে করে আমার মোরগগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ইয়ে করবো। পরে আমি মোরগগুলো নিয়ে নিব, উঠাই নেব। এখন আমার তৃতীয় প্রক্রিয়া কাজ শুরু। আমি যে মেহেন্দি পাকাবার যে চাউলগুলো নিয়েছি, চাউলগুলো ধুইছি, দুই পানি দিয়ে মধ্যে আধা ঘন্টা রেখে দিছি। আমার মোরগটা হয়ে গেছে, আমি মোরগটা এখন উঠাই নিব। আমি মোরগটা নিয়ে নিছি, মোরগটার মধ্যে অনেক একটু কালার দিব। দেখেন দেখেন আমি অনেক একটু কালার দিব, লাল কালারটা দিয়ে দিব, জর্দা কালার। কালার দিয়ে একটু ইয়ে দিয়ে পুরোনো ওভেনের ভিতরে দিয়ে দিব, ওভেনে এখন লাল হয়ে যাবে। দেখেন দেখেন আমার মোরগটা এই জর্দা কালার দিয়ে রয়েছে। আমি এখন এই ওভেনের ভিতরে দিয়ে দিব। মোরগটা লাল হয়ে গেলে আমি এখন এখান থেকে পানিগুলো সেকে নিব। মেন প্রক্রিয়া হয়েছে এটা আপনার, এই যে এখানে নিয়ে নিব পেঁয়াজগুলো, সব ময় মশলা সব ইয়ে করে ফেলবো। দেখেন প্রিয় বন্ধুরা, আমি পেঁয়াজগুলো আলাদা করে ফেলেছি, পানিগুলা বাস শুধু এখানে এখন মশলার পানিগুলো আছে চাউলের জন্য। প্রিয় বন্ধুরা, আমি মশলার পানিগুলো দিয়ে দিছি, একটু গরম হলে আমি চাউলগুলো দিয়ে দেবো। যে চাউলগুলো আমি ধুয়ে রাখছি, চাউলগুলো পানি খাওয়ার পরে দিই দেখেন একটা চাউল কত বড় বড় হয়ে গেছে দেখেন। এখন আমি পানিগুলো ফেলা দিয়ে ওখানে গরম হয়ে গেছে, চাউলটা আমি এখন দিয়ে দিতেছি। দেখেন চাউলটা দিয়ে দিছি, পারফেক্ট পানি দিয়ে দিতে হবে বরাবর, যতটুকু পানি লাগবে পানি। চাউলের পানিটা যখন আমার গরম উতরে চাউলের পানিগুলো যখন আমার বগল আসবে তখন আমি মিডিয়াম আগুন দিয়ে দিব। দেখেন বন্ধুরা, আমার মেহেন্দি চাউলটা এরকম হোক, পানি পুরো চাউলটা পুরো গরম হয়ে গেছে, পানিটা বগল আসছে। আরে আমি কী করছি, আগুন মিডিয়াম করে দিছি। এই মিডিয়াম আধা ঘন্টা থাকবে, আধা ঘন্টা ইনশাল্লাহ আমার চাউলটা পারফেক্ট হয়ে যাবে। এই বন্ধুরা দেখেন আমার মেহেন্দিটা চাউলটা পারফেক্ট হয়ে গেছে, পানি চাউলে একদম বরাবর হয়েছে। এখন আমি একটু কালার অ্যাড করব। দেখেন কালারটা এভাবে কালার অ্যাড করব, পুরো চাউলে না, চাউলে তিন ভাগের এক ভাগের সাইডে দিয়ে একটু কালার অ্যাড করে দিছি। দেখেন কালারটা হয়েছে জর্দা কালার। বন্ধুরা দেখেন আমার মুরগিটার কালার কি সুন্দর হয়েছে। দেখেন আমার মেহেন্দির কালার কীরকম হয়েছে চাউলগুলার। এই বন্ধুরা দেখেন আমার মেহেন্দি হয়ে গেছে। এভাবে মোরগগুলো দিয়ে দিছি। সালাদ সালাদ দুই আইটেমের সালাদ। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে লাইক কমেন্ট শেয়ারে জানাবেন।